কথার হাত ধরেই গুহ বাড়িতে ফিরে এলো অগ্নির মা। কথার আগামী পর্বে আপনারা দেখবেন প্রান্তিক নিজেকে বাঁচানোর জন্য অগ্নির মাকে রাস্তায় ফেলে দেয়, রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে উনি। কথার নজরে পড়তেই ওনাকে নিয়ে হসপিটালে ভর্তি করে কথা আর ঋতু। এদিকে অগ্নি কথাকে বাড়িতে দেখতে না পেয়ে প্রচণ্ড রেগে যায়। হালকা জোরে হাওয়া দিচ্ছে, জানলা আটকাতে গিয়ে হাত কেটে যায় অগ্নি। আজ যেন মায়ের কথা বেশিই মনে পড়ছে তার। ছোটবেলায় এভাবেই একদিন হাত কেটে গেছিল। মা বলেছিল যখনই এমনটা হবে, খুব জ্বালা করবে, একটা কবিতার কথা মনে পড়বে তোর, বীর পুরুষ কবিতাটি মনে করবি। এদিকে জুনি আর অঙ্কিতের ফুলশয্যার আয়োজন করা হয়েছে। বাড়ি ফিরে অগ্নি তো কিছুক্ষণ কথার ওপর চোটপাট দেখালো। তারপরে কথা বলে, আচ্ছা সব তো হয়েছে, কিন্তু আমার মনে হয় অঙ্কিত দা জুনির সঙ্গে একবার কথা বলা প্রয়োজন। অন্যদিকে কথা অগ্নির মাকে হসপিটাল থেকে সুস্থ করে নিয়ে আসে। অগ্নির মা বলে, আচ্ছা তুমি তো বললে তুমি আমার নিজের লোক, তোমার কাছে একটা আবদার করব, এবছর আমায় বাড়ির দুর্গাপুজো দেখাবে মা? কথা বলে, আমার শ্বশুরবাড়িতে অনেক বড় করে দুর্গাপুজো হয়, আমি তোমায় কথা দিচ্ছি এবছর দুর্গাপুজো তোমার খুব ভালো কাটবে।